Hey everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর DeyVlogs-এর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে শুক্রবার, আমি উঠেছি around seven to seven thirty. বাডি এদিকে আয়, বাডি কামিয়া কামিয়া। কি জানি ও কি দেখেছে, হঠাৎ করে খুব উত্তেজিত হয়ে ডাকতে শুরু করেছে, আর যেহেতু আমি কথা বলতে শুরু করেছি। তো যেটা বলছিলাম, আমি উঠেছি সাতটা সাড়ে সাতটা নাগাদ, আর উঠে প্রথমেই নিজের সেবা করেছি, that means এক কাপ কফি খেয়েছি বিস্কিট দিয়ে, সঙ্গে বাড়িও খেয়েছে। খেয়ে তারপর ওকে আমি খানিকক্ষণের জন্য বাগানে ছেড়ে দিয়েছিলাম, সেখানে ঘোরাঘুরি করেছি এবং যথারীতি পাশের বাড়ি কুকুরটার সঙ্গে কি ঝামেলা করে এসছে। তো যেহেতু ওর কলারটা পরানো ছিল, তো আমি ওকে অ্যালার্ম বিপ সাউন্ডটা দিলাম, তাতে ও তাড়াতাড়ি চলে এসছে, আর সেটাই আমার শান্তি, আদারওয়াইজ ওর পিছনে আমাকে দৌড়তে হয়। তো যাই হোক, ওটা আসার পর খাবার জল সব দিয়ে দিয়েছি, আর রান্নার প্রিপারেশন খানিকটা করেছি। আজকে প্ল্যান আছে বানাবো ফ্রাইড রাইস আর মাংস। তো আমার কাছে না লেগ পিস রয়েছে, আর প্রথমে ভেবেছিলাম যে আমি চিলি চিকেন বানাবো, কিন্তু চিলি চিকেন বানাতে গেলে অ্যাকচুয়ালি ছোটো ছোটো পিস দরকার মাংসে, কিন্তু যেহেতু বড় রয়েছে আমি ভাবলাম নর্মালি বানিয়ে নিই। তো ভাতটা করে রেখে এসেছি, আর মাংসটা এখনও ভিজছে, ওটা ডিফ্রস্ট হয়নি, তো সেটার জন্য ওয়েট করছি। বাড়ি আয় বাবু আয়, কামিয়ে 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 বাড়ি কামিয়ে, পালিয়ে গেল ওদিকে। তো ওই ওটা ডিফ্রস্ট হোক, তারপরে নেক্সট প্রসিজিওরটা করব। আর আর কি ইম্পর্টেন্ট ছিল বলার আপনাদের, দাঁড়ান ভাবতে দিন। হ্যাঁ, সেটা হচ্ছে যে না মনে করতে পারছি না, যখন মনে পড়বে আমি আবার আসবো। আপাতত এইটুকুনি, বাই বাই। এখানে সকালবেলা উঠে আমি বাড়ির জল আর খাবারটা দিয়ে দিয়েছিলাম, তো দেখছি এখন ও খাচ্ছে। আর এটা মোটামুটি যদি শেষ করে দেয় তাহলে আমি ওকে আবার বিকেলের দিকে আরও কিছুটা দিই, কারণ একসঙ্গে দিলে না ও কিছুতেই খেতে চায় না, ওর যেন মনে হয় ওটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। সুতরাং মানে আমি মোটামুটি দু তিন কাপ মতো দিই, সেটাও শেষ করলে আমি আবার দিই, আদারওয়াইজ ওইটাই। কারণ যদি এই খাবারটা আমি পরের দিন রেখে দিই, কারণ এই খাবারগুলো তো অনেক দামি হয়, এগুলো ফেলতেও গায়ে লাগে, তো সেটা যদি রেখে দিই সেটা না ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো ও খায় না, সামহাও ওর গন্ধ লাগে, পুরো খাবারটাই আমাকে ফেলতে হয়। তো ওই খেলো, জল খেলো, খেয়ে এখন চলে যাচ্ছে। বাডু তুমি কোথায় যাচ্ছ বাবু? তুমি খুশি হয়েছো খেয়ে? তুমি খেয়ে খুশি হয়েছো বাবা? তুমি কোথায় যাচ্ছ? আর দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, এই টুলটার অবস্থা। হুম, এটা দিয়ে নানা রকম পেন্টিংয়ের এক্সপেরিমেন্ট করা হয়েছে, সেই জন্য এই নতুন টুল আমার এরকম একটা বিদিকিচ্ছিরি দশা ধরেছে। কোনোভাবে পেন্ট থিনার দিয়ে এটাকে ঠিক করতে হবে। আর আরেকটা জিনিস দেখাই, আমার মেয়ে নিজের ক্লজেটটাকে রং করেছে, তো রং তো করেছে করেছে, কিন্তু সেটা যখন সব পেন্টিংয়ের জিনিসপত্রগুলো নিচে রাখতে এসছে, তো সেই পেন্টিংয়ের ছাপ রেখে গেছে। দেখুন উডেন ফ্লোরের ওপর এইখানে, তারপরে এইখানে, এগুলো আমি জানি না আমি কি করে ওঠাবো, এবং বহু ছোপ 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 পড়েছে এবং সেটা যথেষ্ট ভিজিবল, এবং এই পর্যন্ত কি করে গেছে I don't know. তো এখানে দেখুন সকালবেলা আমি আমার কাজ নিয়ে বসেছিলাম, এগুলো হচ্ছে আমার লেসন প্ল্যান, যেগুলো আমাকে বানাতে হবে। তো সেই লেসন প্ল্যানে কিছু টেমপ্লেটস আমার কাছে আছে, সেগুলোকেই এদিক ওদিক করে কিছু ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আমাকে বানিয়ে রাখতে হচ্ছে ইয়ারের শুরুর আগে। এখানে এই ফোল্ডারটাতেও কিছু লেসন প্ল্যান দেওয়া আছে, সেগুলোকেই এদিক ওদিক করে ঘেটে ঘুটে বানাচ্ছি। তার সঙ্গে চলছে আমার যে এক্সামটা আসছে গেস্টার, ওটা তো দেবো ভাবছি, কিন্তু ওই হয় না, পড়তে বসে আর মন বসছে না। কাল থেকে শুরু করব, কাল থেকে শুরু করব, এইভাবেই চলতে থাকছে। যদিও নোটস বানানোর চেষ্টা করছি, শুধু মনও বসছে না, মনেও থাকছে না, কি জানে বাবা কী করে করবো, নো আইডিয়া। তবে হ্যাঁ, আরেকটা যেহেতু এটা এলিমেন্টারি এক্সা এডুকেশনের এক্সামিনেশন, তো সেই জন্য আরও কিছু আমাকে স্টাডি ম্যাটেরিয়াল ডাউনলোড করতে হবে, তো সেটারই প্রিপারেশন চলছে।
কোন ব্রাশটা করবো?
তো এটা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। এখানে হচ্ছে চিকেন কারি।
বাড়ি
তুই ওকে আঁচড়াচ্ছিস?
কোন ব্রাশটা ইউজ করবো আমি?
দেখ ওখানে আছে। আর এখানে হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। কাজু টাজু সবই দিয়েছি, কিন্তু কিশমিশটা আজকে ছিল না, সেজন্য ওটা দিতে পারিনি। আর খানিকটা ভাত এক্সট্রা রয়ে গেছে, তো এই ভাতটাকে আমি রেখে দেবো। আর কালকে নর্মাল ভাতের মতো ইউজ করবো, কারণ এতটা ফ্রাইড রাইস হলে না একদিনে বেশি মেয়ে খেতে চায় না, যেহেতু এত সবজি থাকে তো খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য বাকি ভাল লাগে তা রেখে দেবো, পুরোটা মিশিয়ে দিই বল, এখন বলছে ভাল লাগে।
না, ভালো লাগে। নেভার মাইন্ড। না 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 না।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ।
বাড়ি
আর এখানে দিদি বাড়িকে ব্রাশ করিয়ে দিচ্ছে, বাড়ি স্টে। আর এই যে ব্রাশ করে যে লোমগুলো লুজ সেগুলো এখানে ফেলছে।
কি হয়েছে?
আর এটা ও একদম করতে চায় না, তো এইভাবে ওকে ব্রাশ করা হয়। আর এই ব্রাশ রোলটা সত্যি খুব এফেক্টিভ, পুরো লুজ লোমগুলোকে তুলে দেয়। ওকে ধরে থাক মা, না তো পালিয়ে যাবে।
হ্যাঁ, পালাচ্ছি তো।
কি করছে দিদি? দিদি Brush করে দিচ্ছে তো।
Good boy.
তুমি গুড বয়, তুমি গুড বয়, তুমি কি ব্যাড বয়? তুমি কি ব্যাড বয়? তুমি ব্রাশ করবে আজকে? নো, স্টে করো, এটা পুরো লোম পড়ছে চতুর্দিকে, তোমার গাও তো কুটকুট করে, করতে হয় না।
বাড়ি।
তুমি তো ছোট্ট বেবি, ছোট্ট গুড বয়, তুমি গুড বয় তো, গুড বয়রা করে তো, হ্যাঁ তো। এখন বাজে বিকেলে সাড়ে পাঁচটা। তো আমি রাত্রিরে ডিনারের জন্য রুটিটা করে নিচ্ছি, আটাটা মেখে নিয়েছি। আর মেয়ে খাবে দুটো রুটি আর কুমড়োর তরকারি আছে, তো সেই জন্য রয়েছে। আর আমি কালকে আলু পরোটা বানিয়েছিলাম, তো খানিকটা লিচি রয়ে গেছিলো এই দুটো, তো এর মধ্যে থেকে আমি ভাবছি আমার জন্য বানিয়ে নিই, কারণ ও খুব একটা ইন্টারেস্টেড নয়। তো এই হচ্ছে আজকে রাত্রির ডিনার। ও খাবে কুমড়ো আর রুটি, আর আমি আলু পরোটা বানিয়ে নেবো বা আলু রুটি বানিয়ে নেবো। আর এখন বিকেল হয়ে গেছে, কিন্তু রোদ দুপুরবেলার মতো প্রায়।
আর বাড়িকে এখানে ছেড়ে দিয়েছি, আর ও এখানে বসে আছে, একদম রোদে বা মাঠের দিকে যাচ্ছে না, কারণ ওখানে গেলে এত গরম লাগে তো, তাই ছাউনির নিচে বসে আছে। আর এই ডালটা আমার আজকেও ফেলা হয়নি, যদিও আমি ভাবছি কালকে যখন ট্র্যাশ ক্যানটা বার করবো তখন এইগুলোকে নিয়ে যাব। এত রোদের তাপ দেখুন, ছাওয়াতে রাখার পরও এই গাছটা আমার শুকিয়ে গেছে, আর ওই গাছটাও অলমোস্ট শুকনোর দিকে। যাই হোক, এবার ডিনারটা করে, মানে I mean রুটিটা করে নিই, করে নিয়ে সব রেডি করে রাখি। আর এখন বাড়ি খেলছে বেলুন ছোড়াছুড়ি, হাঁপিয়ে গেছে। আমি মেয়েকে বলেছি ওকে একশো বার অন্তত করা, তাহলে ওরও এক্সারসাইজ হবে, ও একটু এনার্জেটিক থাকবে। যেহেতু আমার হাজব্যান্ড এখন ইন্ডিয়াতে গেছে, তাই বাড়িকে নিয়ে বাইরে হাঁটানোটা পুরোপুরি স্টপ আছে, কারণ আমি নিয়ে যাই না, কারণ ও একটু হাইপার অ্যাক্টিভ ডগ, অন্য কুকুরদের দেখলে এমন রিয়াকশন করে যে সেটা সামলানো খুব মুশকিল হয়ে যায়। তো সেই জন্য বাড়িই থাকে, বাড়িতেই থাকে, আর বাগানে ছেড়ে দিই, ওখানে দৌড়োদৌড়ি করে। তো যাই হোক, মেয়েকে বললাম ওকে একটু অ্যাক্টিভ রাখতে, সেই জন্য ও বেলুনটা নিয়ে খেলছে।
হয়ে গেছে। হচ্ছে তো।
তো যাই হোক, এটার সঙ্গে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আবার আসবো একটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.